একদিন এক মা তার ছেলেকে বললেন, তুমি যদি নিয়মিত নামাজ পড়ো আল্লাহ তোমাকে পুরস্কার দিবেন। ছেলেটি মায়ের কথা মতো নামাজ পড়া শুরু করলো আর প্রত্যেক দিন নামাজ পড়ার শেষে যায় নামাজের নিচে চিনি পেতে লাগলো। মা নিজেই সেখানে চিনি রেখে দিতেন, কিন্তু তা ছেলে জানতো না। একদিন মা বাইরে ছিলেন, কিন্তু যায় নামাজের নিচে চিনি রাখতে ভুলে গেছিলেন। মা দুশ্চিন্তায় দৌড়ে বাড়ি ফিরে গেলেন, কিন্তু এসে দেখলেন ছেলে নামাজ শেষে যায় নামাজের নিচে হাত দিয়ে চিনি নিয়ে খাচ্ছে। মা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, চিনি কোথায় পেলে? ছেলেটি বলল, যেখান থেকে আল্লাহ আমাকে চিনি প্রতিদিন দেয়। মা বুঝলেন আল্লাহর প্রতি তার ছেলের বিশ্বাস সত্যি দৃঢ়। আমার দিনী ভাই, বিশ্বাস আর ইবাদাতের পুরস্কার আল্লাহ নিজেই দেন।